বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 18ই ডিসেম্বর 2025 সন, রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেরও আমি বাদ ফজরের এক ঝলকের আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা ইসলামের সামষ্টিক জীবনের মধ্যে পারিবারিক জীবনের ক্ষেত্রে বিবাহ বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। আমরা জানি যে মানব সভ্যতার এই বিশাল ইমারতটি গঠিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতিষ্ঠিত রয়েছে পরিবার নামক একটা সংগঠনের উপরে। তাই পরিবার হলো মানব সভ্যতার একক। তাই পরিবারটা যাতে করে সুন্দরভাবে চালিত পরিচালিত হয়, কোনো প্রকার ডিসহারমোনি, কোনো প্রকার মানে এই পরিবার চালাতে গিয়ে কোনো প্রকারে, বিশেষ করে স্বামী স্ত্রীর ভিতরে কোনো প্রকারে ভুল বোঝাবুঝি, বিশেষ করে মারাত্মক কোনো রকমের সমস্যার সৃষ্টি না হয় পরবর্তীকালে, এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য ইসলামী সমাজ, ইসলামী জীবন ব্যবস্থা সুন্দর কিছু বিধিবিধান জারি করে রেখেছে, জারি করে দিয়েছে। এর ভিতরে অন্যতম বিধান হলো যে ছেলে এবং মেয়ে যখন পরস্পরকে বিয়ে করবে, বিয়ে করে যখন পরিবার গঠন করবে, তখন পাত্রপাত্রী নির্বাচনের ব্যাপারে ছেলে এবং মেয়ে উভয় উভয়কে দেখে পরস্পরকে পছন্দের বিষয়টা ইসলামে স্বীকৃত। তো তাই এখানে আমরা আলোচনা করতেছিলাম যে একটা মেয়ে যখন বিয়ে করবে তখন স্বামী হিসেবে একটা ছেলেকে যখন পছন্দ করবে, সেই তার ছেলেটার ভিতরে কি কি গুণাবলী ইসলামী দৃষ্টিকোণ থেকে থাকা দরকার, সেটা আমরা গতদিন আলোচনা করেছিলাম। আজকে একটা মেয়ে যখন বিয়ে করবে একটা ছেলে, অর্থাৎ পাত্রী পছন্দ করবে, সেই পাত্রী পছন্দ করার ক্ষেত্রে একটা ছেলে কি কি বিষয়ের উপরে গুরুত্ব দেবে, মেয়ের কোন কোন গুণাবলীর উপরে পাত্রী হিসাবে একটা ছেলে পছন্দের ক্ষেত্রে গুরুত্ব আরোপ করবে। এখানে ইসলামী জিন্দেগি আমরা আগেই বলেছি, ইসলাম সম্পূর্ণ জীবন ব্যবস্থা। তো ইসলাম এখানেও তার সরব বিচরণ প্রতিষ্ঠিত করেছে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাত্রকে পাত্রী পছন্দের ক্ষেত্রে বিশেষ করে চারটি বিষয়ের উপরে গুরুত্ব আরোপ করতে বলেছেন। এই চারটি বিষয় হলো, প্রথমত দিনদারিত্ব, মেয়ের দিনী চরিত্রকে প্রথমে লক্ষ্য করতে হবে। তারপরে তার সৌন্দর্য, মেয়ের সৌন্দর্যের ব্যাপারটাও পাত্রকে লক্ষ্য করতে হবে। তারপরে তৃতীয় যে ব্যাপারটা বলা হয়েছে সেটা হলো বংশমর্যাদা। মানে বিয়া করলাম, পরবর্তীকালে এই জাতীয় এর একটা বিষয় হয় যে পথ চলতে সমাজ জীবন যাপন করতে অনেক সময় একেবারে পার্থক্য যদি হয়ে থাকে কোনো দুইটা ফ্যামিলির ভিতরে, তখন হয়তো অনেক সময় একটু পরে টানাপোড়েন সৃষ্টি হয়, চলতে ফিরতে কষ্ট হয়। তাই বংশমর্যাদার বিষয়টাও দেখতে হবে আর কি। তো আমাদের এই কথাটার ক্ষেত্রে আমাদের প্রচলিত ভাষার একটা কথাও বলা আছে আর কি, যে আমাদের গ্রাম বাংলা বিশেষ করে বরিশালের ভাষায় বলে যে জাতের মেয়ে কালোও ভালো, নদীর জল ঘোলাও ভালো। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে এই কথাটা কিন্তু আমাদের নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের সাথেও যায়। এবং চতুর্থ যে বিষয়টা বলা হয়েছে পাত্রীর, সেটা হলো তার পারিবারিক অর্থ সম্পদ। অর্থ সম্পদের ক্ষেত্রেও তার অবস্থা কি সেটা পাত্র লক্ষ্য করবে। তার মানে চারটি বিষয় হলো, আমাদের নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা বিয়ে করার সময় নারীদের চারটি গুণ দেখে বিয়ে করবে। সেই চারটি গুণ হইল, আমরা বলছি যে মেয়ের দিনদারিত্ব, তারপরে রূপশ্রী, তারপরে তার বংশমর্যাদা এবং চতুর্থ তার সম্পদ, অর্থ সম্পদ, বিশেষ করে তার পরিবারের অর্থ সম্পদের কথাও এখানে বলা হয়েছে। তো এখানে সবচেয়ে যদি গুরুত্ব দেওয়া হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটি মাত্র যদি বিষয় তুমি লক্ষ্য করো, তাহলে সেখানে দিনদারিত্বটাকে বেশি করে তোমরা গুরুত্ব দেবে, অর্থাৎ দিনই চরিত্রটা তার সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এছাড়া আমাদের সমাজবিজ্ঞানীরা আরো কিছু গুণাবলীর কথা এখানে বলেছেন যে একটা মেয়ের ভিতরে আর কি কি স্বাভাবিক গুণাবলী থাকা দরকার। এই চারটি দিন আলোচনা করলাম, এটা আমাদের নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের প্রেক্ষিতে আলোচনা করেছি। আর এছাড়া আমার সমাজ বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে কিছু কিছু গুণাবলীর কথাও একটা পাত্রীর ক্ষেত্রে বলা হয়েছে। যেমন সহানুভূতি এবং যত্নশীলতা। একটা মেয়ে যখন গৃহিণী হয়ে একটা ছেলের বউ হয়ে তার ঘরে যাবে, তাহার সহনশীলতা, সহানুভূতি এবং যত্নশীলতা থাকতে হবে। কারণ একটা মেয়ে, একটা স্ত্রী যখন, মানে মেয়ে যখন স্ত্রী হয়ে যাবে, তখন তার একটা পরিবারের একটা দায়িত্ব তার মাথায় বর্তায়। সেই দায়িত্বটা পালন করতে গিয়ে তার পরিবারের প্রতি যেন একটা যত্নশীল আচরণ, তার পরিবারের মেম্বার এবং পরিবারের সকল কিছুর প্রতি যত্নশীল আচরণ তার থাকতে হবে এবং তার হৃদয় দিয়ে অনুভব করতে হবে যে সংসার আমার, পরিবার আমার, স্বামী, তার সারাউন্ডিংসগুলো আমার, কাজেই তার প্রতি তার সেভাবে সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি থাকতে হবে। একটা মেয়েকে তার ঘর সংসার যাপন করতে গিয়ে, উদযাপন করতে গিয়ে, চালিত পরিচালিত করতে গিয়ে তার বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। কিছুটা হলেও বুদ্ধিমত্তা বেশ তার থাকতে হবে, কারণ পরিবার নামক এই মানব সভ্যতাকে একটা পরিচালিত করতে গেলে এবং এই পরিবারের নিউক্লিয়াস হলো কিন্তু এই নারী। আমরা জানি অণু পরমাণু বলতে একটা কথা আছে বস্তু জগতে। তো মহাবিশ্বের এই যে সৃষ্টিটা, এই সৃষ্টিটা কিন্তু সেই পরমাণুর নামক এককের উপর প্রতিষ্ঠিত। সেই পরমাণুকে কেন্দ্র করে যে একটা সৃষ্টি তৈরি হয় সেটাকে বলা হয় অণু। সে অণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস নামক একটা পদার্থ, সেই নিউক্লিয়াসকে কেন্দ্র করেই পরমাণু গঠিত হয়। তো এই পরিবার নামক যে এই মানব সভ্যতার এককটি, এইটিও এই একটা নারী নামক নিউক্লিয়াসকে কেন্দ্র করেই চালিত পরিচালিত আবর্তিত হয়। কাজেই সেই নারীটার কত কত গুরুত্ব রাখে মানব সভ্যতার এই বিনির্মাণে এবং বজায় রাখতে সুষ্ঠু সুন্দর ব্যবস্থাপনায়, তা সহজেই অনুমেয়। কাজেই সেই নারী, স্ত্রী নামক পরিচয় সেই নারীটা অবশ্যই হাবা গোবা চরিত্র হলে হবে না, তাকে অবশ্যই বুদ্ধিমত্তা এবং যথেষ্ট দায়িত্বশীল হতে হবে, পরিচয় দিতে হবে। তারপরে পারস্পরিক সম্মান এবং বোঝাপড়ার অ্যাটিটিউড থাকতে হবে। সংসার জীবন মানেই ত্যাগ, স্যাক্রিফাইস, পারস্পরিক একটা বোঝাপড়ার বিষয়। এক্ষেত্রে একটা নারী যখন পাত্রী হিসেবে তাকে পছন্দ করবে, তখন এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। পারস্পরিক সম্মান এবং বোঝাপড়ার একটা গুণাবলী তার ভেতরে থাকতে হবে। তারপরে তার মানসিক পরিপক্কতা থাকতে হবে। অকাল পরিপক্ক যদি হয়, বিশেষ করে এখানে কথাটা আমি যেটা বোঝাতে চাচ্ছি যে যদি উপযুক্ত বয়সে উপনীত না হয়, অর্থাৎ তার মানসিক একটা ছেলে এবং মেয়ে দেখেন একটা নির্দিষ্ট বয়সে আসলেই মাত্র তার মানসিক পরিপক্কতা, বুদ্ধিমত্তা, বিবেকবোধ এগুলো জাগ্রত হয়ে আসে। তো এই ক্ষেত্রে সেটা বলা হয়েছে যে একটা মেয়ের সেই রকমের মানসিক পরিপক্কতা আসছে কিনা, যে সে সামরিক বিষয়াদি সারাউন্ডিংস নিয়ে পথ চলতে তার মানে সেই বোঝাপড়া তৈরি করতে সমস্যা হয় কিনা, মানে বুঝ শক্তিটা তৈরি হয়েছে কিনা, এগুলো তার বিচার্য বিষয়। তারপরে আর একটা বিষয় আছে যেটা আমাদের পরবর্তীকালে বিশাল সমস্যা হয় পরবর্তী জীবনে, বিশেষ করে দুই পরিবারের ভিতরে, পারিবারিক মূল্যবোধ, পরিবারকে গুরুত্ব দেওয়া।
হ্যাঁ, একটি পরিবার তার দ্বারা চালিত পরিচালিত হয়, এটা সত্য কথা। আমাদের এই বিশেষ করে মুসলমান সমাজে পিতাকে বা ছেলেকে বা স্বামী যে সে বাহিরের নানা রকমের জটিল কঠিন কাজ সমাধান করে পরিবারের জন্য রসদ যোগায়। তার সেই পরিবারের যে স্ত্রী থাকে, that is হবু স্ত্রী, that is পাত্রী যখন বিয়ে করবে তখন ছেলে সেই তার পারিবারিক মূল্যবোধ, তার পারিবারিক অবস্থা দেখে সেই তার পরিবারের যেই পরিবারে সে আছে তার সেই পারিবারিক মূল্যবোধটাকে, তাদের ভিতর পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং, তাদের পারস্পরিক বোঝা, তাদের পারস্পরিক সম্পর্ক, তো সেইগুলা দেখে পাত্রী নির্বাচন করার কথা বলা হয়েছে। কারণ এমন একটা পরিবার থেকে যদি পাত্রী নির্বাচন করা হয় যে পরিবারের সবসময় ডিসহারমোনি লেগে থাকে, পারিবারিক আন্ডারস্ট্যান্ডিং তাদের ফাদার মাদারের সবসময়ের জন্য, এসবগুলা দেখতে হবে। তার এবং সেই ফ্যামিলি থেকে যদি একটা মেয়ে উঠে আসে তখন তাদের সেই পারিবারিক মূল্যবোধ, এখানে বিশেষ করে কিন্তু নীতি নৈতিকতা, শৃঙ্খলাবোধ, এসবগুলো কিন্তু দেখার বিষয় আছে। কারণ একটা মেয়ে পাত্রী হিসেবে যে আসবে তার পারিবারিক পরিবার থেকে অনেক কিছু সে রপ্ত করে। তার পিতামাতার চালচলন, কথোপকথন, আচার আচরণ, তাদের মানে পিতামাতার দেন পারস্পরিক মুআমালা, তার থেকেও একটা মেয়ে সেই পরিবার থেকে, পরিবারে থাকাকালীন অনেক কিছু শেখে এবং তার সেই পরিবারের জীবনে পরবর্তীকালে সংসার জীবনে তার পরিবারের উপর তার প্রভাব পড়ে। এই জন্য ওই মেয়ের পারিবারিক যে একটা সেই মূল্যবোধ, যেটাকে বলে নীতি নৈতিকতা বোধ, সেগুলাও তার দেখতে হবে। হারাম হালাল পথ বাছে কিনা, আমাদের ইসলামী পরিভাষা যেটা বলা হয়, পরিবারের গণ্ডিতে দেখছে কিনা, তার পিতাকে সেইভাবে কিভাবে আয় ইনকাম করেছে, উপার্জন করেছে, মা কিভাবে স্যাক্রিফাইস করে তার অল্প, পিতার অল্প আয় দিয়ে তার সংসার চালিয়েছে, এমন শিক্ষাটা কিন্তু মায়ের কাছ থেকে, পিতার কাছ থেকে ওই হবু স্ত্রী শিখে এবং এটাই পরবর্তী জীবনে তার সংসার জীবনে চালিত মানে এই প্রতি কি বলবো আর কি প্রভাব ফেলে। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, তো এসবগুলা একটা কথা বলা হয়েছে যেটা বলেছে ইতিবাচক মানসিকতা। সবসময়ের জন্য সংসার জীবন চালাতে গিয়ে একটা ইতিবাচক মানসিকতা, পজিটিভ মানসিকতা তার লালন করতে হবে সব পরিস্থিতিতেই। যেহেতু স্ত্রীকে বলা হয়েছে সংসারের কর্ত্রী, নেত্রী, পরিচালিকা। ইসলামের পরিবার ও পারিবারিক জীবনে মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম তার বইটিতে বলেছেন যে স্ত্রী হলো পরিবারের চালিকা, পরিচালিকা। কাজেই সেই তার পরিচালিকার সেই পরিবার নামক এই বিশাল ইমারতটি চালনা পরিচালনার ক্ষেত্রে একটা সবসময়ের জন্য একটা মানসিক একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি লালন করতে হবে সব কিছুতে। তাহলে তার সেই পরিবারটা তার জন্য দেখভাল করা, চালন পরিচালনা করা সুবিধাজনক হবে। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এক ঝলক আলোচনা হয়তো অনেক কথা আমরা বললাম। তা আসুন আমরা ইসলামের এই যে কথাগুলো এবং সাথে সাথে সমাজ বিজ্ঞানীদের অবজারভেশনমূলক যে কথাবার্তাগুলো আমরা আলোচনা করলাম, একটা ছেলে যখন একটা মেয়ে বিয়ে করবে পাত্রী হিসাবে তার এই বৈশিষ্ট্যগুলো যদি লক্ষ্য করে বিয়ে করে, আমার কাছে মনে হয় বিশেষ করে আমাদের নবীর সুন্নতি রেওয়াজ থেকে যে কথাগুলো আমরা জানলাম সেই কথাগুলো যদি বিশেষ করে আমরা প্রতিষ্ঠিত করতে পারি আমাদের পাত্রী নির্বাচনের ক্ষেত্রে, তা আমাদের মনে হয় এই জাতীয় বিয়ের পরে আর কোনো প্রকার ফ্যামিলি ডিসহারমোনি দেখা দেওয়া সম্ভব না। তো আসুন আমরা ইসলামের এই মহান শিক্ষাকে কাজে লাগিয়ে ইসলামের পারিবারিক জীবন পরিচালনার ক্ষেত্রে একটা পরিবার গঠনের শুরুতেই যেই একটা কাজ সম্পন্ন করা হয়, একটা ছেলে এবং মেয়ের মধ্যেকার সম্পর্ক অর্থাৎ বিবাহ সম্পর্ক, সেই বৈবাহিক অবস্থাটা ব্যালেন্স, সুমধুর এবং সুন্দরভাবে যাতে করে হয়, যেটা পরবর্তীকালে কোনো সমস্যা না হয় তাদের দাম্পত্য জীবনে। এই জন্য ইসলামের এই ব্যবস্থা। আসুন আমরা আমাদের জীবনে এই বিধিবিধান মেনে চলে একটা সুন্দর মানব সভ্যতার একক পরিবার গঠন করতে উৎসাহিত থাকি, চেষ্টিত থাকি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।